আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটি সাজানো হয়েছে যারা প্রবাসী, যারা সংযুক্ত আরব আমিরাতে আগে ছিলেন, অ্যামনেস্টিতে দেশে গেছেন বা অ্যামনেস্টির আগে যে কোনো কারণে দেশে চলে গেছেন, এ দেশে থেকে তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটির মাধ্যমে অনেক ইনফরমেটিভ অনেক কিছু জানতে পারবেন এবং আমার অনেক ভাইজান যারা প্রশ্ন করেছেন তাদের উত্তরটি এখানে দেওয়ার চেষ্টা করেছি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে। আর যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো এবং লাইক দিয়ে থাকবেন। ভিডিওটি শুরু করব তার আগে একটা দুঃখের বিষয়, যেটা আমরা প্রবাসী, আমরা রেমিটেন্স যোদ্ধা, কিন্তু আমরা প্রতিনিয়ত দেখছি আমাদের প্রবাসীরা বাংলাদেশ এয়ারপোর্টে অপমানিত লাঞ্ছিত হচ্ছে। এটা কি জন্য হচ্ছে বা কোন কারণে হচ্ছে সেটার কোনো সুষ্ঠু তদন্ত, সুষ্ঠু বিচারের সুষ্ঠু তদন্তের মাধ্যমে একটা বিচারের আওতায় আনা হোক যারা এইসব কর্মকাণ্ডের সাথে জড়িত। প্রবাসীদের কেন এত হয়রানি করা হবে? দুদিন আগে দেখলাম নরওয়ের একজন নাগরিককে মেরে রক্তাক্ত করা হয়েছে। গত দুই একদিন আগে দেখলাম প্রবাসী একজন সবজি নিয়ে আসতেছে, সবজি নিতে দিচ্ছে না, তার উপরে যেভাবে ধরপাকড়, মনে হয় যে সে একজন চোর। বিষয়গুলো তীব্র প্রতিবাদ জানায় এবং কি বিমান বন্দর কর্তৃপক্ষকে এই বিষয়টি নজর দেওয়ার জন্য জোরালোভাবে দাবি জানায়। প্রিয় দর্শক শ্রোতা, যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সুখবর, যারা প্রবাসী আছেন বাংলাদেশে চলে গেছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা যারা সাধারণ ক্ষমায় বাংলাদেশে চলে গেছেন সাধারণ ক্ষমা নিয়ে, তারা কিন্তু এখন যে বিষয়টা খোলা হচ্ছে বা খোলার যে প্রসেসিং চলতেছে এ বিষয়ে আপনারাও আসতে পারবেন। আপনাদের জন্য বিশাল একটা সুখবর। আপনাদের এক্সপিরিয়েন্স, আপনাদের কাজের দক্ষতা, আপনাদের সংযুক্ত আরব আমিরাত সম্পর্কে জানাশোনা অনেক বেশি। আপনারা এই দেশে এসে আপনাদের সঙ্গে আপনাদের জীবনটা পরিবর্তন করতে পারবেন। অবশ্যই আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট যে আপনাদের অভিজ্ঞতাটা আপনারা কাজে লাগিয়ে খুব দ্রুত এখানে সেটেলমেন্টে পৌঁছতে পারবেন। দ্বিতীয় কথাটি হচ্ছে, যারা আগে যে কোনো নো এন্ট্রিতে বাংলাদেশে চলে গেছেন তাদের জন্য এইটা সুখবর। অবশ্যই ভিসা যদি খোলা হয় আপনারা আসতে পারবেন। আপনাদের নো এন্ট্রির মেয়াদ শেষ হওয়ার পরে আপনারা এই দেশে আগমন করতে পারবেন, এদেশে আপনাদের কর্ম কাজ সব কিছু বাড়াতে পারবেন। অনেকেই প্রশ্ন করেছেন, ভাই আমি তো এমনেস্টিতে দেশে চলে গিয়েছিলাম, আমি কি আসতে পারবো? অবশ্যই আপনি আসতে পারবেন। বিষয়টা কিন্তু অল পিপলের জন্য, অল বাংলাদেশি বলেন, সারা বিশ্বের যত নাগরিক আছে সবার জন্য। আশা করছি আপনারা আসতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। এবং কি অনেকেই প্রশ্ন করেছেন যারা আগে ফ্রি ভিসা ছিলেন বা আরবাবের কাছ থেকে ক্যান্সেল নেননি, তারা কি এই মুহূর্তে আসতে পারবেন? আসলে আপনি যদি আগে ফ্রি ভিসায় থাকেন বা আরবাবের কাছ থেকে ক্যান্সেল নেননি কিন্তু দেশে গেছেন, দীর্ঘদিন হয়ে গেছে, 5 বছর 10 বছর হয়ে গেছে, এখন আপনি আসতে চাচ্ছেন, তখন কি করবেন? আসলে আপনি যদি আরবাবের কাছ থেকে ক্যান্সেল নাও নেন বা ক্যান্সেল নাও নিয়ে থাকেন, আপনি যদি পানিশমেন্টে থাকেন, আপনার ওটা কিন্তু অটোভাবে ক্যান্সেল হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার এত চিন্তা বা কোনো কিছু এত চিন্তা করার বিষয় না, আপনি আসতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তারপরও আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনার পুরানো যে পাসপোর্ট আছে বা পুরানো যে ইমারত কার্ডটি আছে সেটা একবার এইখানকার টাইপিং সেন্টারে একবার আপনি চেক করে নিতে পারেন, তাহলে আপনার এই ভুলটি অবশ্যই দূর হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা জানতে চেয়েছেন সংযুক্ত আরব আমিরাত এমএনএসটি দেশে গেছেন তারা কি এই বিষয়তে আসতে পারবেন কিনা, আশা করছি আপনার প্রশ্নটির উত্তর পেয়েছেন। আশা করছি আপনার জন্য এই প্রশ্নের উত্তরটি খুবই গুরুত্বপূর্ণ হিসাবে কাজ করবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।